রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদি, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মাদি। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার?